শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে, তো এখন এই যে উঠান লেপতে চলে আসলাম। তো এই ভিডিওটা 2-3 দিন আগে করা ছিল, কার্তিক সংক্রান্তর দিন কিন্তু এই ভিডিওটা করা ছিল। তো এই যে কার্তিক সংক্রান্তর দিন কিন্তু ঘর বাড়িগুলো একটু লেপতে হয়, কার্তিক মাস শেষ হয়ে অঘ্রাণ মাসে পরের দিন কিন্তু অঘ্রাণ মাস। তো ওই যে কার্তিক সংক্রান্তর দিন তো কার্তিক পুজো থাকে, আর আমার বাবার বাড়িতে কার্তিক পুজো করে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে কিন্তু কার্তিক পুজো করে না। তবুও সেই দিনটা কিন্তু একটু লেপা মোছা করতে হয়। তারপরে এইদিকে আমি এই যে উঠানটা লেপতে চলে আসলাম। আর এর আগের দিন কিন্তু আমি পুরনো বাড়ির কাঁঠালতলাটা লেপে এসেছিলাম, সেটা কিন্তু তোমাদের এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এই ভিডিওটা মানে শেয়ার করা হয়নি, তো আজকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো লেপলে মুছলে কত সুন্দর লাগে ঘর বাড়িগুলো। তো এইদিকে যে উঠান লেপার কাজটা না একটু কষ্ট হয়, ভীষণ কোমর কিন্তু ধরে যায়। তো ওই যে বাসি উঠানগুলো আগে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু গোয়াল ঘর থেকে গোবরগুলো এনে তো এখন এই যে উঠানটা লেপতে শুরু করে দিয়েছি। তো গোবরগুলো আগে গুলে নিয়েছি, গুলে তারপরে সারা উঠানে ছড়িয়ে দিয়ে তারপর সুন্দর করে কিন্তু প্লেন করে নিচ্ছিলাম। তো এদিকে উঠান লেপা হয়ে গেছে, এখন এই যে ঘরগুলো কিন্তু লেপতে চলে আসলাম। তো এই যে আমাদের যে কাঁচা ঘর আছে কয়েকটা, তো এই কাঁচা ঘরগুলো কিন্তু লেপতে হয়। তো পাকা ঘরগুলো তো জল দিয়ে মুছলেই হয়ে যায়, আর এগুলো এই যে মাটি গোবর দিয়ে কিন্তু লেপতে হয়। আর লেপলে পরে খুব সুন্দর লাগে কিন্তু দেখতে পরে। আর এখন যেহেতু বর্ষা নেই, ঠান্ডা চলে এসেছে, তো এখন কয়েকদিন বাদে বাদেই কিন্তু এই লেপা মোছার কাজ করতেই হবে। আর আমরা গ্রামের বউরা পুজো পালিয়ে আসলে কিভাবে ঘর বাড়ি পরিষ্কার করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এদিকে যে লেপা মোছা হয়ে গেছে, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসেছি। তো ভাবলাম জলটা তো সকালে খাওয়া হয়নি, তো এই যে হালকা করে গরম জলটা করে নিয়ে এসেছি, সেটাই এই যে ঘরে বসে এখন খাচ্ছিলাম। তো মেয়েকেও একটু দিচ্ছিলাম, আর খিদে খিদেও পেয়ে গিয়েছে, কারণ সকাল থেকে কাজ করলে দেখবে একটু খিদে খিদে পেয়ে যায় কিন্তু। তো এই যে দুটো বিস্কুট নিয়েও কিন্তু মেয়েও খাচ্ছিল, আমিও কিন্তু খাচ্ছিলাম। আগে জলটা খেয়ে নেই, তারপরে কিন্তু আবার এই যে এই ঘরটা মুছতে মানে মুছতে হবে, পাকা ঘরটা মুছবো। তো ওইদিকে বাইরের কাঁচা ঘর লেপা মোছা কিন্তু সমস্ত হয়ে গেছে, এখন কিন্তু এই যে পাকা ঘর মুছতে চলে আসবো। তো ভাবলাম তার আগে আমি একটু জল খেয়ে নেই, সকালে তো আমার আবার জল খাওয়ার অভ্যাস আছে।
আর এই যে হালকা কুসুম জল খেলে কী হয় বলো তো, গ্যাসটা কিন্তু একটু কম হয়। তো বন্ধুরা, তোমাদের যাদের ভীষণ গ্যাসের প্রবলেম আছে তারা কিন্তু ওষুধ মানে একটু কম খাওয়ার চেষ্টা করো, কারণ গ্যাসের ওষুধ বেশি খাওয়া কিন্তু ভালো না। তো এই যে হালকা গরম জলটা সারা বছর সকালবেলা খাওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে অনেকটাই গ্যাস থেকে মানে গ্যাসের সমস্যা কিন্তু অনেকটাই কমে যাবে। তো আমার কিন্তু আগে থেকে অনেকটাই গ্যাসের সমস্যা কমেছে। তো এদিকে যে মেয়ে কিন্তু পড়তে বসেছিল, তো ও আসলো, তো ও বলছে মা আমার খিদে পেয়ে গেছে। তো সকালে কিন্তু আমাদের সেরকমভাবে কোনো কিছু টিফিন করা হয় না, তো ভাবলাম ঘরে বিস্কুট আছে, তাহলে জল দিয়ে ভিজিয়ে বিস্কুট খেয়ে নে। আর আমার মেয়ে ছোটোবেলা জানো এই মেরি বিস্কুট যে আছে, এই মেরি বিস্কুটগুলো জল দিয়ে ভিজিয়ে খেতে ভীষণ কিন্তু পছন্দ করতো। আর এই যে পাশের বাড়ির ভাস্তিটাও কিন্তু চলে এসেছে আমার মেয়ের সঙ্গে সকাল সকাল খেলার জন্য। তো ভাবলাম আয় একসঙ্গে তাহলে আমরা যে জল দিয়ে ভিজিয়ে বিস্কুট খেয়ে নিই। তো ওকে ওই যে দিচ্ছিলাম, ও খেতেই চাচ্ছিল না, জোর করেই কিন্তু দিচ্ছিলাম। আর ওরা ওই যে দুদিন পরেই কিন্তু চলে যাবে। তো ওই যে আসলেই দিদির সঙ্গে খেলার জন্য চলে আসে কিন্তু। তো ওই যে ওদের দিচ্ছিলাম, আমিও কিন্তু দুটো বিস্কুট কিন্তু জল দিয়ে ভিজিয়ে বাচ্চাদের মতো হয়ে গেছি আজকে, বাচ্চাদের মতো দুটো বিস্কুট কিন্তু আজকে জল দিয়ে ভিজিয়ে খেয়ে নিয়েছিলাম। তো যেহেতু আবার ঘর মুছতে হবে, ঘর মুছে স্নান ধান করে আবার পুজো দিতে হবে, অনেকটাই বেলা হয়ে যাবে। আর বেশি বেলা অবধি কিছু না খেয়ে থাকলে দেখবে গ্যাসের সমস্যা কিন্তু আরও কিন্তু বেড়ে যায়। আর এই যে সকাল থেকে সমস্ত কাজকর্ম করে স্নান ধান করে পুজো দিয়ে খেতে কিন্তু আমার অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, সেই কিন্তু 11:30 12টার মতো কিন্তু বেজে গিয়েছিল। আর এই যে আমার মেয়ে আর এই যে ভাস্তি দেখছে আমি এইখানটায় ক্যামেরা অন করে রেখেছি, তো ওরা কিন্তু এই যে সরে পড়েছিল। তো এই যে ছোট ছোট বাচ্চারাও কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না জানো। তো এই যে দেখো ওরা যেই দেখেছে তো সরে গিয়েছে। তারপরে এই যে আমি দেখো ঘরগুলো মুছতে চলে আসলাম। আর দেখো না কি রোদ্দুর চলে এসেছে, একদিকে মুছে নিচ্ছি আর এক দিক থেকে শুকিয়ে যাচ্ছে। তো আজকে আর লাঠিটা দিয়ে মুছে নি, তো আজকে হাত দিয়েই ভালো করে মুছে নিচ্ছিলাম। তো দেখবে যে হাত দিয়ে কিন্তু সুন্দর করে ঘর মুছলে কিন্তু বেশি মানে একটু ভর দিয়ে মুছলে ঘরগুলো বেশি পরিষ্কার কিন্তু হয়। তো এদিকে এই যে আর একদিকে দেখতেই পাচ্ছ কীরকম মানে শুকিয়ে যাচ্ছে, বেশি করে জল দিয়ে মুছে নিচ্ছি তবুও কিন্তু এদিকে শুকিয়ে যাচ্ছিলো। আর এদিকে সিঁড়িগুলো এখন আমি ভালো করে কিন্তু মুছে নেব। এই যে সারা ঘর বাড়ি কিন্তু আজকে পরিষ্কার করা হয়ে গেল কার্তিক সংক্রান্ত, এর জন্যই কিন্তু। তো আগের দিন তো ওই পাশটা লেপেছিলাম, আর একদিনে এই পুরো ঘর বাড়ি পরিষ্কার করতে গেলে না অনেকটাই কিন্তু কষ্ট হয়ে যায়। আর যেহেতু আমার সকালে রান্না নেই, তো এই কাজগুলো কিন্তু আমাকেই করতে হবে। দুপুরে আমার কিন্তু আবার রান্না আছে, এই কাজগুলো সেরেও কিন্তু আবার দুপুরে রান্না বান্না কিন্তু করতে হবে। আর চারপাশটা দেখো কত সুন্দর লাগছে, একদম সবুজে সবুজ, কিন্তু বাগানের পাতাগুলোও কিন্তু ওই দিকে যে চলে এসেছে সেগুলো কিন্তু সবুজ সবুজ দেখা যাচ্ছিল। তারপরে আমি সিঁড়িটা কিন্তু ভালো করে জল দিয়ে যে ধুয়ে দেব। আর আমাদের বাড়ির বউদের কিন্তু এই ঘর বাড়ি পরিষ্কার করাটাই কিন্তু আমাদের কিন্তু সংসারটাকে মানে সুন্দর করে গুছিয়ে রাখা, ঘর বাড়ি পরিষ্কার করা, এটাই কিন্তু আমাদের কাজ। তো এই যে এগুলো না করলে কিন্তু ঘর বাড়ি নোংরা হয়ে থাকলে একদমই ভালো লাগে না। আর এই যে ঘর দোর পরিষ্কার রাখলে কিন্তু দেখবে অনেকটাই নিজেকে কিন্তু ফ্রেশ লাগে।
তারপরে কিন্তু এদিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন কিন্তু রান্নাঘরে চলে এসেছি। তো সমস্ত কাজ করে স্নান ধান করে পুজো দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করে রান্না বসিয়ে দিয়েছি। আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। আর বড় ভিডিও জানোই তো কেউ দেখতেই চায় না, তো বড় ভিডিও দেখলে কেউ অনেকে ক্লিকই করে না। তারপর দেখো এদিকে ভাতটা কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছিল, আবার ধান কাটার জন্য লোক আছে, ওরা আবার খাবে, তো এর জন্য ভাতটা গ্যাসে বসিয়ে দিয়ে উনানে ডাল করে নিয়েছিলাম, লাউ দিয়ে ডাল রান্না করেছিলাম। আর এদিকে এই যে মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব, আর হচ্ছে যে করলা ভেজে নেব। তো এদিকে যে আমার ডালটাও কিন্তু হয়ে গেছে, আর এই যে লাউ তরকারিটাও হয়ে গেল। এখন এই যে করলাটা ভেজে নিলেই কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো এই যে জয়েন্ট সংসারে থেকেও কিন্তু যার যার কাজ তাকেই কিন্তু পরিপাটি করে করতে হয়। পরিপাটি করে করলেই কিন্তু সংসারে শান্তি বজায় থাকে, তা না হলে কিন্তু অশান্তির শেষ থাকে না। আর এদিকে যে এখন এই যে করলাটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে জয়েন্ট সংসারে থেকেও সকাল থেকে আমি দুপুর পর্যন্ত কীভাবে পরিপাটি করে সংসারের কাজগুলো করলাম সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে করলাটা ভাজলেই কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট। আর এই যে রান্নার ফাইনাল লুকগুলো দেখাচ্ছি, এই যে লাউ দিয়ে মুগ ডাল আর ধনে পাতা ছিটিয়ে দিয়েছি, আর হচ্ছে এই যে করলা ভাজা, আর ওইদিকে আছে যে লাউ তরকারি। আর এই শীতের দিনে লাউ কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর তার উপরে যদি একটু ধনে পাতা দেওয়া যায় যে কোনো কিছুতেই ভীষণ কিন্তু ভালো লাগে। তো শীতের দিনে সবজিগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে যে ভাতটা একটু উনানে দিয়ে রেখেছি, কারণ নিচের ভাতটা যদি একটু জলজলা থাকে সেটা কিন্তু একদম ঝরঝরে হয়ে থাকবে। তো এদিকে যে রান্নাঘরও মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। তো এখন এই যে খেতে চলে আসবে, ওদের আবার খেতে দিব। তারপরে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, একেবারে বিকেলবেলা চলে আসলাম। তো এই যে উঠানটা লেপেছিলাম বিকেলবেলা কিন্তু, তো ওইদিকে দেখো না যে বাছুরগুলো এসে পটি করে রেখে দিয়েছে উঠানের মাঝখানে, তো সেটাই এই যে ঝাড় দিয়ে কিন্তু ফেলে দিচ্ছিলাম। সমস্ত কাজকর্ম কিন্তু গোছানো হয়ে গেছে। আর এখন এই যে ছোট দিনের বেলা সকাল থেকে কাজ করতে করতে দেখবে দিনটা কোন দিক দিয়ে কেটে যায় বোঝাই যায় না। তো বিকালের মানে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলের কাজকর্ম করতে করতে এদিকে সন্ধেবাতির কিন্তু সময় হয়ে যায়। তো ওই যে খাওয়া দাওয়ার পরে রেস্ট নেওয়ার কিন্তু কোনো সময়ই থাকে না। তারপরে ওই যে সন্ধেবেলা আবার মেয়ে পড়তে বসে, তো ওখানে আবার একটু বসতে হয়। তো এদিকে যে আমার উঠানটাও কিন্তু এদিকে ঝাড় দেওয়া হয়ে গেল। আর আমাদের কিন্তু দুই বেলা উঠান সেভাবে এখন ঝাড় দেওয়া হয় না, যখন এই যে পাতা পড়ে থাকে বেশি নোংরা হয় তখনই কিন্তু দুই বেলা ঝাড় দেওয়া হয়। তো এই যে চারপাশটা একটু শেয়ার করে দিলাম, দেখো কত সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে।